দেশবাসী, আমি এখন আছি সৈয়দপুর বাস স্ট্যান্ডের নিচে, মানে ধলেশ্বরী নদীর পাড়ে। আর এখান থেকে জাহাঙ্গীর খান ব্রীজ-সৈয়দপুর স্পষ্ট দেখা যায়, দেখুন। আর আরেকটি জিনিস, এখানে এখন অনেক মানুষের আনাগোনা আছে, কারণ ঈদের পরবর্তী সময় প্রচুর লোকজনের সমাগম। দেখুন, তবে এখান থেকে জাহাঙ্গীর খান ব্রীজ-সৈয়দপুর স্পষ্ট দেখা যায়। আর এই ব্রিজটি আকর্ষণীয় হয়ে উঠছে এবং এক সময় দেখা যাবে ঈদ পরবর্তী সময় মানুষ এই নদীর পাড়ে এবং এই জাহাঙ্গীর খান ব্রিজের উপরে ঘুরতে আসবে। এই যে এখন খেয়া ঘাট দেখছেন, এখানে এক সময় খেয়া ঘাট থাকবে না। ব্রিজ চালু হয়ে গেলে মানুষজন যত আছে সব ব্রিজ ব্যবহার করে গাড়ি নিয়ে আসবে। প্রচুর এখন সুন্দর, খুব সুন্দর লাগছে, কারণ বিকালবেলা বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির শীতলতা এখন বিরাজ করছে এদিকে। দেখুন, আমার কাছেই ধলেশ্বরী নদী, আর ওই যে দূরে দেখা যাচ্ছে জাহাঙ্গীর খান ব্রিজ। আর জুম করে দেখাচ্ছি, ওই যে দেখুন জাহাঙ্গীর খান ব্রীজ-সৈয়দপুর। আগামী বছর ইনশাল্লাহ 25 সালে এই ব্রিজটির কাজ শেষ হবে এবং জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে। সময়ের স্রোত ধারা এগিয়ে চলছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদানে নির্মিত জাহাঙ্গীর খান ব্রীজ-সৈয়দপুর এর কাজ খুবই দ্রুত গতিতে চলছে। এখন ঈদের ছুটি বিদায়, এখন তৈরি পুরোপুরিভাবে কাজ ধরা হয় নাই, তবে ওয়ার্কারগণ আসতে শুরু করছে। দেখুন, চমৎকার ভিউ, অনেক লোকে লোকারণ্য, অনেক মানুষ এই সময় ঘুরতে আসে এই জায়গায়। দেখুন, সৈয়দপুর বাস স্ট্যান্ড অর্থাৎ সোনাকান্দা প্রান্ত, এই জায়গাকে সৈয়দপুর বলা হয়, দূর দূরান্তের মানুষ সৈয়দপুর হিসাবে চিনে। এই হলো সৈয়দপুর বাস স্ট্যান্ড। তারপর নদীর পাড়ে আমি দাঁড়িয়ে আছি এবং জাহাঙ্গীর খান ব্রিজ স্পষ্ট দেখা যায়। দেখুন, মাঝখানে মাঝখানে এইদিকে একটি গেপ বরাবর, আর ওই এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে দুটি গেপ আছে, গাছের আড়ালে পড়ছে। দুটি গ্যাপ কমপ্লিট হলে একটি গার্ডার করে ডালার হলেও মানুষ এটি পার হয়ে আসতে পারবে। যাই হোক, চমৎকার ভিউ।
নদীমাতৃক বাংলাদেশে দেখুন নৌকাগুলো দিয়ে মানুষ কীভাবে পার হচ্ছে। তবে এই দৃশ্য এক সময় থাকবে না, কারণ সৈয়দপুরে নির্মাণ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদানে জাহাঙ্গীর খান ব্রিজ সৈয়দপুর, যে ব্রিজকে এখন দেশ বিদেশে সবাই চেনে। যাই হোক, ভালো থাকুক শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, ভালো থাকুক বাংলাদেশের জনগণ। সবাই আমার জন্য দোয়া করবেন, কারণ এই ব্রিজের জন্য আমি অনেক চেষ্টা করছি, তার প্রতিফলন হিসাবে আজ এখানে ব্রিজ হচ্ছে। যাই হোক, এখানে বিদায় নিচ্ছি। পরন্ত বেলায় খুব সুন্দর একটি সময় পার করলাম এখানে। দেখুন, ওই ওখানে লেখা আছে জাহাঙ্গীর খান ব্রিজ সৈয়দপুর। দেখুন, সাক্ষী হিসাবে এখানেও লেখা আছে। যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।